বিএনপির উপর কেন প্রতিশোধ নেবে আওয়ামী লীগ? জানিয়ে রাখি অনুষ্ঠানে আজকে কথা বলবো এই বিষয়ে। আপনারা জানেন যে অতীতের যে কোনো সময়ের চেয়ে বিএনপির প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে আছে আওয়ামী লীগ। এক সময় বিএনপিকে কেবল রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে দেখে এসেছে দলটি, এখন প্রতিপক্ষ হিসেবে দেখে না আওয়ামী লীগ। বিএনপিকে দেখে দেশ ধ্বংসের, মুক্তিযুদ্ধ ধ্বংসের ও আওয়ামী লীগকে ধ্বংসের অন্যতম কারিগর হিসেবে। তাই আওয়ামী লীগের পরিকল্পনার খাতায় মাপের তালিকায় অনেকের নাম থাকলেও সে তালিকায় বিএনপির নাম নেই। এবার বিএনপি ধ্বংসের মিনিমাম সুযোগও আওয়ামী লীগ হাতছাড়া করতে রাজি নয়। মোদ্দা কথা, রাজনীতি ও রাজনীতির বাইরে কোনো জায়গায় বিএনপিকে আর ছাড় দেবে না আওয়ামী লীগের কেউই। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন নেতার সঙ্গে এ ব্যাপারে কথা বলে জানা গেছে কঠিন এক আওয়াজ। তা হলো, প্রয়োজনে এক দুই যোগ ক্ষমতার বাইরে থাকার কোনো চুক্তি স্বাক্ষর করা লাগলে সেখানে হাসতে হাসতেই স্বাক্ষর করবে আওয়ামী লীগ, কিন্তু বিএনপিকে ছাড় দেবে না, ছেড়ে দেবে না আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের দৃষ্টিতে বিএনপি এখন সুস্থ কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নয়। মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ডিজোন করা একটি অসুস্থ দল বিএনপি। পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে দেশের মানুষের কাছে বিএনপির মুখোশ খসে পড়ে গেছে দাবি করে আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধ স্বাধীনতার প্রশ্নে ছিনিমিনি খেলার সাহস যে গোষ্ঠী দেখিয়েছে, বিএনপি তাদের অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়ে এসেছে, এটিও বিশ্বাস করে পাঁচ আগস্ট আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতার বাইরে চলে যাওয়া আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই অবস্থান কেন, সে সম্পর্কে খোঁজ নিয়ে পাওয়া গেছে, পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে বিএনপির প্রতি যতটা প্রতিশোধ পরায়ণ করে তুলেছে আওয়ামী লীগকে, এর আগে কখনো বিএনপির প্রতি এমন অ্যাটিটিউড হয়নি আওয়ামী লীগের। এমনকি দু হাজার চব্বিশ সালের ভয়াবহ একুশে আগস্ট গ্রেনেড হামলার পরও বিএনপির উপর এতটা প্রতিশোধ পরায়ণ হয়নি আওয়ামী লীগ, যতটা পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে প্রতিশোধ পরায়ণ করে তুলেছে আওয়ামী লীগকে। এর অন্যতম কারণ ধানমন্ডিতে বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়িতে বিএনপির নেতৃত্বেই নেতৃত্বে হামলায় এর একমাত্র অন্যতম কারণ। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, এটি কোনোভাবেই আওয়ামী লীগ মেনে নিতে পারছে না। অর্থাৎ বঙ্গবন্ধু ভবনের দফায় দফায় হামলা আওয়ামী লীগকে বেশ মর্মাহত করেছে, দুর্বল করে তুলেছে। এ অপরাধকে কখনো ক্ষমা করতে পারবে সেটিও মনে করে না আওয়ামী লীগের একজন কর্মী পর্যন্ত। আওয়ামী লীগ নেতাদের বাড়িতে আগুন, ব্যবসা বাণিজ্য দখল, অসংখ্য মামলার বাদী বিএনপির নেতারা, এটি আওয়ামী লীগ মনে করে, কিন্তু এসব অপরাধ ক্ষমা করে দেওয়ারও এক ধরনের মানসিকতা রেখে আসছিল। কিন্তু বঙ্গবন্ধু ভবন গুঁড়িয়ে দেওয়ার অপরাধে অপরাধী বিএনপিকে কখনো ক্ষমা করে দিতে পারবে না ক্ষমতার বাইরে চলে যাওয়া দল আওয়ামী লীগ। রাজনৈতিকভাবে যখনই সুযোগ পাবে আওয়ামী লীগ, ঠিক তখনই প্রতিশোধ পরায়ণ হবে বিএনপির উপর। পাঁচ আগস্ট ছাত্র নেতৃত্বের আন্দোলনে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলেও সেসব ভুলে যেতে পারে, একটা সময় অনেককেই ছাড় দিতে হতে পারে, তেমন ইঙ্গিত আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে কথা বলে উঠে এসেছে। বিএনপিকে এক বিন্দু ছাড় না দিতে অনেকটা শপথ বাক্য পাঠ করে রাখতে শুরু করেছেন আওয়ামী লীগের সর্বস্তরের নেতারা। পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে আওয়ামী লীগকে ধ্বংসের যেই খেলায় মেতে উঠেছে আওয়ামী লীগের জন্য সময় আসলে এর তিন চার গুণ করে ফিরিয়ে দিবে বিএনপিকে, এমন সিদ্ধান্ত আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মীরা নিয়েই রেখেছেন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।